Everybody good morning. সকাল সকাল ছাদে এসেছি, গাছে জল দেবো বলে। বেশ কয়েকদিন দিতে হয়নি, বৃষ্টি হয়েছিল, তবে দুদিন ধরে গাছে জল দিচ্ছি। দেখো সূর্যি মামা কি ব্রাইটনেস দিচ্ছে, প্রচণ্ড গরম লাগছে সকাল সকাল। এখন সকাল সাতটা বাজে, গাছে জল দেওয়া হয়ে গেছে, এবার ফুল তুলবো। আজকে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, লাস্ট সোমবার আজকে। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, বাবা ভোলানাথের পুজো করবো আজকে। ওই দেখো গাছে কত নীলকণ্ঠ ফুল ফুটেছে, বাবা ভোলানাথ দয়া করেছে, পুজো করব আজকে, উপোস করব। কি সুন্দর ফুল ফুটেছে নীলকণ্ঠ ফুল, প্রতিদিনই ফোটে। এখন মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে তো বেশ সুন্দর লাগে। বাড়ির গাছে ফুল দিয়ে পুজো করব, তাই তোমাদের দেখাচ্ছি। দেখো গাছে কত ফুল ফুটেছে, নীলকণ্ঠ ফুল। আরও অন্যান্য ফুল আছে, সেগুলো তুলেছি। বেল গাছও লাগিয়েছি ছাদে। বাবা ভোলানাথের পুজো করি প্রতিদিন, যাতে বেলপাতা ঠাকুরকে দিতে অসুবিধা না হয়। প্রচণ্ড গরম লাগছে ছাদে, প্রচণ্ড রোদ উঠেছে। প্রতিদিন পঁচিশ থেকে ত্রিশটা ফুল ফোটে, খুব সুন্দর লাগে। দেখো এক জায়গায় অনেকগুলো গাছ লাগিয়ে রেখেছি, যখন যেটা ভালো লাগে একই জায়গায় লাগিয়ে রাখি, জায়গা কম। অনেক গাছ আছে ছাদে, তবে এখানে অনেকগুলো গাছ আছে, অনেক রকমের গাছ আছে এখানে, দেখা যাচ্ছে না অপরাজিতা গাছটার জন্য। জবা গাছের ডাল লাগিয়ে রেখেছি, অ্যালামন্ডা গাছের ডাল, আরেকটা কি জানি লাগিয়েছি এখানে। কদিন বাদে যখন ফুল শেষ হয়ে যাবে তখন গাছটাকে সরিয়ে ফেলবো, এটা অপরাজিতা গাছটা। এই দেখো কতগুলো ফুল, কতগুলো ফুল ফুটেছে, আরও আছে তুলবো। বেলপাতাও তুলেছি বাড়ির গাছের, আর যা যা লাগে দোকান থেকে কিনে নিয়ে আসবো। এইটুকু ফুল ফুটেছে আজকে, হয়ে যায় আমার বাড়ির গাছে ফুল দিয়ে পুজো হয়ে যায়। এই দেখো কদিন আগে দেখিয়েছিলাম লেবুগুলো ছোট ছোট, এই দেখো গাছে কত বড় বড় লেবু হয়ে গেছে, কদিনে অনেক বড় হয়ে গেছে, অনেকগুলো হচ্ছে এখন।
এই দেখো, এখন বোঝা যাচ্ছে গাছে লেবু হয়েছে অনেক, সবগুলো একসাথে বড় হয়ে গেছে। একসাথে এতগুলো তো খাওয়া যাবে না, সবাইকে দিতে হবে এখন তুলে তুলে। প্রচণ্ড সেন্টেড। এই গাছটাতে মনে হয় একশোর মতো লেবু আছে এখন, খুব ভালো লেবুগুলো। দেখো এখন সব বড় হয়ে গেছে। কদিন বৃষ্টি হচ্ছিল এই জন্যই বড় হয়েছে তাড়াতাড়ি। গন্ধরাজ লেবু এখন বোঝা যাচ্ছে যে গাছে অনেকগুলো হয়েছে। এই একটা পেকেই গেছে, এটা তুলে নিই। এখন বোঝা যায়। প্রতিদিন সকাল সকাল এসে এগুলোই করি আমি, গাছের গোড়ায় জল দেওয়া। যে গাছটাতেও হয়েছে কয়েকটা, এটাও বড় হয়ে গেছে। এই দেখো গাছের গোড়ায় এখানে তুলসী গাছ উঠে গেছে, কত বড়। দেখো গাছটা কত সরু, দেখে কীরকম মনে হচ্ছে। কদিন আগে তো তিন চারটে ফল হয়েছিল, আবার কুড়ি এসেছে, গোড়াতে একটা এসেছে। আর এদিকে দেখো আবার হবে চারটে। আর এই যে দেখো এদিকে ঝুলে আছে, একেবারে ছাদের পাশ দিয়ে ঝুলে আছে। চারটে কুড়ি, চারটেই ফল হবে। এই গাছটা তো কদিন আগে দেখিয়েছি কটা ফল হয়েছিল, চারটে তুলেছি, আর এই যে দুটো। আজকে বাবা ভোলানাথের পুজো করব, আজ তুলে নেব। এগুলো পেকে গেছে, আজকে তুলে নেব। এক একটার ওয়েট আড়াইশো গ্রাম করে হবে। কদিন আগে একটা তুলেছি, বেশ বড় হয়েছিল। এটা একটু ছোট, কিন্তু এই যে এটা বেশ বড়। এটা একটু শক্ত আছে, দুদিন বাদে তুলব এটা। সেদিন বাজারে গিয়েছিলাম, ফলের বাজারে, কি বড় বড় ড্রাগন ফল দেখেছি, সেই তুলনায় আমাদেরটা ছোট। আজ বাবা ভোলানাথকে দেবো ওই ফল।
ঠিক আছে, এখন ঘরে যাই, প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড রোদ উঠেছে। এই যে এদিকে লেবুও তুলেছি একটা, ড্রাগন ফল তুলেছি একটা। লেবু অনেকগুলোই তোলা যাবে, দেখি দু একদিনের মধ্যে তুলে সবাইকে দেব। যাই ঘরে চলে যাই, প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড রোদ উঠেছে আজকে। সূর্যি মামা ব্রাইটনেস দিচ্ছে খুব। ঠিক আছে, যাই এবার ঘরে, অনেক কাজকর্ম আছে, দুপুরবেলায় পুজো করব। ঠিক আছে। করেছিস?
প্রণাম করবে না দিদা? যা প্রণাম করো মা। আয় একটু এখানে।